আমার কাছে বর্তমান যে নামটা, এটা থেকে মনে হয় পূর্বে যে নামটা ছিল এটাই ভালো ছিল। কারণ মঙ্গল শোভাযাত্রাটা শুনতে ভালো লাগে, মানে কি আনন্দ শোভাযাত্রা থেকে।
মূল কথা ছিল বাঙালির ঐতিহ্য, বাঙালির সংস্কৃতি, এগুলো ফুটে উঠছে আসলে। সেই ক্ষেত্রে মঙ্গল অথবা আনন্দ এর সাথে কিছু এসে যায় না আমি মনে করি।
আমার মনে হয় না যে এটাতে কোনো প্রভাব পড়বে, কারণ আসলে নামের সাথে নাম পরিবর্তন হওয়া মানে যে আমাদের সংস্কৃতিও পরিবর্তন হয়ে যাবে, বিষয়টা আসলে এমন না।
পরিবর্তনের সাথে কোনো আসলে ভূমিকা নেই। আমরা আসলে এখন নতুন একটা জাগরণের জন্য তৈরি হচ্ছি।
মঙ্গল আর আনন্দের মধ্যে তফাৎ তো আমি কিছুই মনে হয় না দেখতেছি। মঙ্গলও একটা শুভ বিষয় বোঝায়, আনন্দও একটা শুভক্ষণই বোঝায়।
আমার মনে হয় না যে এটাতে কোনো প্রভাব পড়বে, কারণ আসলে নামের সাথে নাম পরিবর্তন হওয়া মানে যে আমাদের সংস্কৃতিও পরিবর্তন হয়ে যাবে, বিষয়টা আসলে এমন না। বিষয়টা আসলে যেটা যে আগেও যেভাবে হয়েছে এখনও সেভাবে হচ্ছে, পার্থক্য এইটুকুই যে আগের চেয়ে এই যে আমাদের একটা রাজনৈতিক পট পরিবর্তন, তো এই পরিবর্তনের ফলে আমার কাছে যেটা মনে হয়েছে আগের চেয়ে আরও বেশি এটা মানে উৎফুল্লভাবে সবাই পালন করবে আর কি। ভালো, এটা আসলে এটাতে নো কমেন্টস, আসলে কি বলবো, এটাতে আসলে মানে আগের বারও যেরকম হয়েছে এবারও কোনো পরিবর্তন বলে আমার কাছে মনে হচ্ছে না আর কি। পহেলা বৈশাখের স্মৃতি যেটা আমার মনে হয়েছিল আগে, যে আগে আমরা এই মানে আমাদের চারুকলায় আসতাম প্রতিবারের মতো, রমনা বটমূলেও আসতাম, আর পান্তা খাওয়া এগুলোই আসলে ছোটবেলা থেকে এগুলোই দেখে আসছি। আগে বাবা মার সাথে আসতাম, এখন এই যে ফ্যামিলি নিয়ে আসছি, বউ বাচ্চা বোন দুলাভাই এদের নিয়ে ওই চৈত্র সংক্রান্তিতে আসা হয়েছিল। তো এইরকমই আবার কিছুদিন পরে চৈত্র সংক্রান্তি হবে, তো এই আর কি। আশা করছি আমরা হোপ ফর the best, আসলে সবাই আশাবাদী, এর ব্যতিক্রম আমিও না, আশা করছি ভালো হবে।
পরিবর্তনের সাথে কোনো আসলে ভূমিকা নেই। আমরা আসলে এখন নতুন একটা জাগরণের জন্য তৈরি হচ্ছি। তো এখানে হচ্ছে যে নাম নাম পরিবর্তনের সাথে এটা কিছু না। আমাদের চেতনা তো আমাদের ভিতরে, তাই না? আমরা আমাদের ভেতরের চেতনা নিয়ে আগাবো।
আমরা তো
ব্যক্তিগতভাবে চাই যে আমার বাচ্চারা একটা সুস্থ বাংলাদেশে বড় হোক। আমি যাতে কখনো আমার এটা না হয় আমি আমার বাচ্চাদেরকে দেশের বাইরে পাঠিয়ে দিব। বাংলাদেশই যাতে আমাদের একটা সুস্থ পরিবেশে আমি আমার বাচ্চাদেরকে বড় করতে পারি, এটাই আমার চাওয়া। সত্য আর সুন্দরের পক্ষে, সব অসত্যের বিপক্ষে সত্য আর সুন্দরের পক্ষে চাই। হ্যাঁ, পার্সোনালি গত বছর না, তার আগের বছর। এখন তো 1431, 1429 যেটা, সেটাতে স্মৃতিচারণ। ওই সময় বেবিরা ছোট ছিল, ওদেরকে নিয়ে ইয়ে করেছে, ওরকম স্পেশাল কিছু না।
প্রতিবারের মতন এবারও কিন্তু একটু হয়তো ভিন্ন ধারার চিত্রগুলো দেখা যাচ্ছে। মঙ্গল আর আনন্দের মধ্যে তফাৎ তো আমি কিছুই মনে হয় না দেখতেছি। মঙ্গলও একটা শুভ বিষয় বোঝায়, আনন্দও একটা শুভক্ষণই বোঝায়। তো তফাৎ আমি কিছুই দেখছি না।
ভালোই হবে এবারে যাত্রা, সবার মঙ্গল হোক এই শুভকামনা সবার।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এই hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
এক একজনের চিন্তা ভাবনা এক এক রকম হতেই পারে, তবে আমার কাছে মনে হচ্ছে না কোনো ডিফারেন্ট কিছু। আগে যেরকম ছিল এখন এরকমই আছে।
না, এটাতে কোনো ভূমিকা রাখবে না আমি মনে করি। কারণ মূল কথা ছিল বাঙালির ঐতিহ্য, বাঙালির সংস্কৃতি, এগুলো ফুটে উঠছে আসলে। সেই ক্ষেত্রে মঙ্গল অথবা আনন্দ এর সাথে কিছু এসে যায় না আমি মনে করি। এবারের শোভাযাত্রাটা আরও আনন্দময় হবে এবং সুন্দর হবে আশা করছি। দেখতে চাই সবাই হানাহানি বন্ধ, বৈষম্য বন্ধ থাকবে, অন্যায়ের প্রতিবাদ করব, ন্যায়ের পক্ষে বলবো, এই মানবতাগুলো যাতে সবার মধ্যে ফুটে ওঠে এটাই আশা করব।
আমাদের দেশটা অল্প কিছু সময় না, অনেক বছর ধরে অনেক উঠানামার মধ্যে দিয়ে গেছে, ভালো মন্দের অনেকেই খারাপের মধ্যে দিয়ে গেছে, ভালোর মধ্যে দিয়ে গেছে। তো আমরা সাধারণ জনগণ যারা আছি তারা বলতে গেলে খুব কষ্টেই ছিলাম। তো সবার তো আর একরকম না। তো আমরা সবাই চাই যে এবারে যে মঙ্গল শোভাযাত্রা বলেন আর আনন্দ শোভাযাত্রা বলেন, সেটা যাতে আসলে আনন্দের হয়, আসলেই মঙ্গলেরই হয়।
আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি স্যার বলেছেন যে আগে আনন্দ শোভাযাত্রা ছিল, আমরা সেটাকেই এখন আবার পুনর্বহাল করেছি। অর্থাৎ মাঝখানে কিছুদিনের জন্য মঙ্গল শোভাযাত্রা, এটা হয়তো কারো চক্রান্তের মাধ্যমে এটা এসেছিল, কিন্তু বর্তমানে এই যে ৫ই আগস্ট অর্থাৎ জুলাই গণঅভ্যুত্থানের পরে একটা বাংলাদেশের নতুন পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এখন অনেক দিকেই পরিবর্তন হচ্ছে। তো আমরা দেখতেছি যে অবশ্যই এটাও পরিবর্তন করা উচিত। এই জন্য ভিসি স্যার একটি সুন্দর উদ্যোগ নিয়েছেন। একটা বর্ষবরণ যে কোনো জাতি উদযাপন করতে পারে, এটা আমরা চাই। কিন্তু সেই বর্ষবরণের সাথে যদি মনে করা হয় যে একটা নতুন বর্ষ আসছে, কিন্তু সেখানে আবার একটা নতুন বর্ষ আসছে আর আমরা কিছু মূর্তি বা ইত্যাদি এগুলো রাখার মাধ্যমে হচ্ছে যে আমরা মঙ্গল নিয়ে আসতেছে, এইটা আমরা বিশ্বাস করি না।
আমার কাছে বর্তমান যে নামটা, এটা থেকে মনে হয় পূর্বে যে নামটা ছিল এটাই ভালো ছিল। কারণ মঙ্গল শোভাযাত্রাটা শুনতে ভালো লাগে, মানে কি আনন্দ শোভাযাত্রা থেকে মঙ্গল শোভাযাত্রার যে নামটা সেটার মাধুর্যতা আরও বেশি মনে হচ্ছে আমার কাছে। তো আনন্দ শোভাযাত্রা তো অনেকগুলাকে বলা যায়, কিন্তু মঙ্গল শোভাযাত্রা বলতে বিশেষ করে আমরা আগে থেকে পয়লা বৈশাখের এই জিনিসটাকেই বুঝি। সুতরাং আমার মনে হয় আগেরটাই থাকা বেটার ছিল।
আমার মনে হয় যেটা সবাই প্রেফার করে সেটাই মানা উচিত। এখন কেউ যদি আনন্দ শোভাযাত্রা বলে আনন্দ পায় তাহলে তার আনন্দ শোভাযাত্রা বলা উচিত। আর কারো যদি মঙ্গল শোভাযাত্রা বলে নিজের মধ্যে মঙ্গল আনতে পারে তাহলে তার মঙ্গল শোভাযাত্রাতে খুশি থাকা উচিত। এটা নিয়ে কারোর মানে মারামারি করার কোনো দরকার নেই, যে যেটা বিশ্বাস করে এবং যে যেটা মানে। অনেকেই এই ঐতিহ্যবাহী জিনিসটার মধ্যে যেতে চায়, এখন অনেকেই আসতে চায়, তো তারা আসুক, তারা দেখুক আনন্দ শোভাযাত্রা কীভাবে হচ্ছে নতুন নামে।
আসলে ভাবনা চিন্তার কিছু নাই, আমাদের কালচার এটা। মঙ্গল শোভাযাত্রা ছিল আগে, ভালো ছিল, নামটা চেঞ্জ করছে আনন্দ শোভাযাত্রা, এটাও ভালোই হয়েছে, খারাপ বলবো না। যদি আমি ইসলামিক প্রেক্ষাপট ধরি, হ্যাঁ, তাহলে মঙ্গল শোভাযাত্রা আসলে শোভাযাত্রার মাধ্যমে কারো মঙ্গল আসে না। হ্যাঁ, কিন্তু আনন্দ শোভাযাত্রা যদি বলি, হ্যাঁ, আনন্দ হচ্ছে আমাদের সম্প্রীতিটাও বাড়ছে। এক্ষেত্রে আনন্দ শোভাযাত্রা আমি মনে করি মঙ্গল শোভাযাত্রার তুলনায় ভালো হয়েছে। সাধারণ মানুষ হিসেবে আমরা এটাই চাই যে আসলে পয়লা বৈশাখের আনুষ্ঠানিকতা যেমন আছে এমনই থাকুক, সারা জীবন অটুট থাকুক। হ্যাঁ, আমাদের সম্প্রীতির জায়গা যেটা সেটা সারা জীবনে অটুট থাকুক। কিন্তু আমরা এই যে নামটাম এগুলা নিয়ে আসলে বদলাইলো বা না বদলাইলো এগুলা নিয়ে আসলে আমরা ভাবতেছি না। আমরা সাধারণ মানুষ হিসাবে আমরা চাই যে আমাদের সম্প্রীতির জায়গাটুকু সবসময় অটুট থাকুক।